প্রতি বৎসরের ন্যায় এবৎসরও বহু প্রাচীন পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত নাড়াজোল গ্রাম পঞ্চায়েতের অধীন নাড়াজলের লঙ্কাগড়ে রাজা মহেন্দ্রলাল খানের আমল থেকে এই জায়গায় রথ টানা হয় রামনবমীতে। বসে দূর দেশান্তর থেকে বিভিন্ন দোকানদারের পসরা। প্রচুর মানুষজন এই রথ টানাকে কেন্দ্র করে এখানে উপস্থিত হন। খুব ভিড় হয় প্রতি বৎসর। এখানেই আছে রাজার তৈরি বড় পুকুরের মধ্যে জলহরি মন্দির। বর্তমানে সরকারিভাবে এই রাজার বাড়ি ও স্থানটি ঐতিহাসিক সাক্ষ্য বহন করে চলছে বলে হেরিটেজের আওতায় রয়েছে। রথ উপলক্ষে মেলা চলবে এখন বেশ কিছুদিন। উপস্থিত ছিলেন গতকাল সন্ধ্যায় মাননীয়া দাসপুরের বিধায়িকা মমতা ভূঁইয়া, দাসপুর এক নম্বর ব্লকের সভাপতি সুকুমার পাত্র, সমাজসেবী তপন চক্রবর্তী, সুনীল ভৌমিক, পিন্টু চক্রবর্তী, স্থানীয় পঞ্চায়েত সদস্য ও প্রধান কর্মাধ্যক্ষ কুমারেশ ভূঁইয়া সহ অন্যান্য সম্মানীয় অতিথিগণ। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল Barta।